আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহের অশেষ রহমতে সবাই নিশ্চয়ই ভালোই আছেন। তো ভালো থাকলে আজকের ভিডিওটা আপনাদের জন্য, দেখে যান, আরও ভালো লেগে যাবে। দেখতেই পারছেন ঢাকাতে কালকে বৃষ্টি হয়েছিল। আমি এরকম একটা বৃষ্টি দেখতে চাইছিলাম, কারণ ঈদের পর এরকম বৃষ্টি হয় নাই। ডল বৃষ্টি চাইছিলাম যে একদম সব ঈদ, কোরবানি ঈদ বলে কথা, একটা ঢাকাতে গরুর একটা গন্ধ থাকে, সেই গন্ধটা দূরে চলে যাওয়ার মতো। তো যাক, আল্লাহ চাইলে সবই হয়। এক সপ্তাহ পর মনে হয় কালকে এরকম একটা বৃষ্টি আসছিল, যাক অনেক ভালো লেগেছে। তো দেখতেই পারছেন আমি প্রথমেই গোস্তটাকে ভাজা গোস্ত করে নিয়েছিলাম, ভাজা ভাজা গোস্ত, মানে ভাত দিয়ে খাওয়ার জন্য গোস্ত ভাজা।
অফ
তো মেয়ের আবদার ছিল তাকে বিরিয়ানি রান্না করে দিতে হবে।
চিনি লাগছে গাইস, পুরাই গাইস চিনি, কিন্তু এগুলো পোলাও।
এখন তো আমি গোস্ত ভেজে ফেলেছি খাবারের জন্য, রান্না মানে ভাত দিয়ে খাবারের জন্য। তো সেটা দিয়েই আমি কি করলাম দেখতেই পাচ্ছেন, এটাকে ছোটো ছোটো পিস করে পোলাওয়ের সাথে চাউলের সাথে দিয়ে দিলাম।
বন্দা মাংস বুঝতে পারবা না, ভিডিওতে যখন বয়স দেবা তখন মাংস বলবো।
এইভাবে একবার বিরিয়ানি রান্না করে খেয়ে দেখবেন, অলমোস্ট আপনাদের ভীষণ ভালো লাগবে। কারণ আমি জানি না এরকম বিরিয়ানি কেউ রান্না করে থাকেন কি না। আমি ফার্স্ট টাইম রান্না করেছি, সেটাও আবার আমার মেয়ের জন্য, সেটা আমার মেয়ের রেসিপি বুঝছেন। এটা অনেক মজা লেগেছিল। তো আমার তো অসুবিধা ছিল না, আমি খাওয়া শুরু করে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন আমার বিরিয়ানি রান্না কীরকম হয়েছে। বলবো না খেতে ভালো টেস্ট হয়েছে, কিন্তু খাওয়া চলে, খাওয়া যায়, কিন্তু অন্যরকম মানে অন্যরকম টেস্টটা এসেছে।
আমার হয়ে গেছে, হয়ে গেছে আমার মনে হয়।
দুই হাতে।
টেস্টটা একদম ডিফারেন্স ছিল। ভাজা মাংস দিয়ে খেতে এই পোলাওটা মানে বিরিয়ানিটা অনেক ভালো লেগেছিল।
গাইস দেখেন আমি ফুটছে এইবার।
তো আমরা তো সবাই খেয়েছি, কিন্তু রান্না করেছি অল্প অল্প জিনিস, কিন্তু খেতে খুব মজা হয়, এটা কিন্তু সত্যি কথা।
সেই স্বাদ হয়ে গেছে, কমাও।
তো আপনাদের সাথে শেয়ার করে আমার ভালোই লেগেছে।
আসসালামু আলাইকুম গাইস, আমার মা আজকে বিরিয়ানি রান্না করেছে।
জানি না আপনাদের কীরকম লাগবে আজকের ভিডিওটা।
আমার বিরিয়ানি ফেভারিট। আমি খুব বায়না করছিলাম বিরিয়ানি খাবো, তাই আম্মু রাত 12টা বাজে বিরিয়ানি রান্না করতে চলে এসেছে।
যদি ভালো লাগে প্লিজ আপুরা ভাইয়ারা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সাথে হচ্ছে মাংস, ভাজা মাংস রান্না করেছে।
অবশ্যই আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। নিত্য নতুন ব্লগ পেতে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সহজেই আমার ভিডিওটা আপনারা দেখে নিতে পারবেন।
গাইস এই বিরিয়ানিটা খেতে খুবই টেস্টি ছিল। মা খেতে পারবো না তো, আগে দেখি
তো বিরিয়ানি রান্না কিন্তু হয়ে গিয়েছে, দেখতেই পারছেন রান্নাটা কীরকম হয়েছে, একদম জর্জরে হয়েছে, কিন্তু খাওয়াবার মতো হয়েছে।
একটু কমাও। দুধের ভাত লাগছে না, দুধের ভাত নয়, রেসিপি বিরিয়ানি।
আমি বলবো না যে বেস্ট খেতে হয়েছে, কিন্তু ভালো হয়েছে।
হাহা, বিরিয়ানি আমার ফেভারিট ফেভারিট।
তো আবারও বলতেছি, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা তো চিকেন ভাজা দিয়ে খেয়েছি। সবাইকে আসসালামু আলাইকুম।